দেখি এই ফুলগুলো একটু ধুতে হবে।
কি কত নানা রকমের ফল।
ভালো কাপড় পেয়েছিস ওইখানে?
কিসের কাপড় পরিয়েছি?
জামা পরাইছি না। ভিডিও গেম।
হ্যাঁ, তুই জামা প্যান্ট ছেড়ে যাবে।
আরে বাবা, আমি দিয়ে নি, তারপরে তুই দিস. সর, দেরি হয়ে যাবে রান্নার।
তুমি চান করে উঠে, চান করে উঠে, তুই চান করে উঠে দিবি।
সর, আমি চলে যাই।
যা, ফল ফল কেটে নি, সাজিয়ে নি, দিয়ে খেতে দি খাবে।
নে, থালাটা কই?
থালার মধ্যেই তো
এগুলো না বা
ফুলের মধ্যে রাখ।
ওদের গেটের সামনে। ওই দেখ মোবাইলটা কোথায় বাজছে দেখ। ও আমি বলছি মোবাইল
ওর গায়ে না পড়ে।
ফেলে দিয়ে আসি। আমি যেতে পারি ঠাকুর চান করো। উপরে ফুল লাগানো হয়ে গেছে।
তো ফুল সাজিয়েছি না, ফুল ছিল নাকি?
ও হ্যাঁ, আমি কালকে তো আমি নামিয়েছিলাম। আসন না, আসন পেতে বস। দাঁড়া দিচ্ছি।
এখন আনতে হবে
হ্যাঁ,
লাগবে না।
কারণ এখানে তো ধোয়া আসন দিয়েছে, আসন পেতেই বসতে হয়।
এ বাবাই, ওই ক্যানটা দিয়ে তো, বাতাসার ক্যানটা, ওই বাসাতার ক্যানটা।
হ্যাঁ, এটা
হ্যাঁ।
না, এগুলো তুমি ছিঁড়ে ছিঁড়ে করছো না,
কি
এগুলো ছিঁড়ে না।
এ কি প্লাস্টিক না কাঠ?
এ বাবাই শোন, পাখার ওপরে একটা ন্যাকড়া আছে, দে তো।
বলো, আমি জানি।
ও ঝুড়ির মধ্যেও একটা দেখ হলুদ ন্যাকড়া আছে।
মা, কাকে পুজবা?
হ্যাঁ, পড়ে যাবে।
আমি জানি।
কাকে পুজবো? এই থালাটা পুজবো, থালাটা পুছে ফল বাতাসা কেটে তারপরে বাবাকে চান করাবো।
হ্যাঁ,
সাজাবে তো?
হ্যাঁ, কি
থালায় থালায় তো সাজাবা তো।
দাঁড়িয়ে থাকতে পারবে?
খুব পারবে। দে বটিটা দে, করে ধোবো।
বটিটা বটিটা খুলে রেখেছি কেন? এটা খুব জম ধরে গেছে তাই।
কিসের আওয়াজ হলো রে দুম করে?
বেলুন।
ভাইয়ের সঙ্গে খেলা কর।
হ্যালো, कैसे हो? হ্যালো, कैसे हो? না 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 না, পা লাগবে ওর সাথে।
কিচ্ছু আবার লাগবে না।
পা লেগেছে তো এই মিষ্টিটা খুলে দেখিয়ে দাও।
কি কি দেখিয়ে দেবো?
কিছু না, দেখি। ও সন্দেশ দুটো, মাত্র দুটো দিলে হবে, চারটেই দিয়ে দাও।
এটা আমার গোপালের জন্য থাক।
হ্যাঁ, গাদাগুলো কাজে দেবে,
মাকে দাও, ঠাকুর চান করবে। দেখি সত্য বাবা,
আমি জানি। দাও।
একটা ডাব 70 টাকা।
তো
ওই গঙ্গার জল আর দুধ মিশিয়ে
ভাইয়ের সাথে একটু খেলা কর, একা একা কথা বলছে ও। যা।
হ্যালো, খুব সুন্দর দেখাচ্ছে। পেয়ারা কাটলো মা।
এখানে তো ওই গোপালের জন্যও রয়েছে, তাই না মা?
কি গোপালের জন্য রয়েছে?
ওই যে গোপালের জন্য ফল দেবে না?
কি ফল দেবো?
ওই যে ওই ফলগুলো
সব দেবো রে বাবা, দেখ।
রাখ। हम लोग के काटो, हम लोग के काटता है।
মাও না সত্যি বাবা কনস্ট্যান্ট ফোন করে যাচ্ছে, রাগ ধরে যায়।